মিথুন রাশির বন্ধুরা, আজকে দুই হাজার চব্বিশ সালের মার্চ মাসের পনেরো তারিখ থেকে এপ্রিল মাসের পনেরো তারিখ কেমন যাবে এ বিষয়ে একটি বোনাস রিডিং নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, মার্চ মাসের পনেরো তারিখ পর্যন্ত অসংখ্য মিথুন রাশির মানুষরা অন্যদেরকে শুধু দিয়েই যাচ্ছেন, কিন্তু প্রতিদানে খুব একটা পাচ্ছেন না। এই ধরনের উপলব্ধিটা জোরালো হবে। আমি দেখতে পাচ্ছি যে অসংখ্য মিথুন রাশির মানুষ আছেন, অনেক অনেক কিছু দিয়ে যাচ্ছেন, ফ্যামিলিকে দিয়ে যাচ্ছেন, আশেপাশের অনেককেই দিয়ে যাচ্ছেন যারা নিডি পিপল আছে, কিন্তু তাদের কাছ থেকে যে কিছু পাওনা থাকে তা আপনি পাচ্ছেন না। গিভ অ্যান্ড টেকের মধ্যে একটা বিশাল ফারাক থাকে। একজনকে আপনি হয়তো টাকা পয়সা দিচ্ছেন বা আপনি তাকে শ্রম মেধা দিচ্ছেন, তার বিনিময়েও কিন্তু পাওয়ার একটা বিষয় থাকে এই দুনিয়াতে, কারণ গিভ অ্যান্ড টেকের দুনিয়া। সেখানে কিন্তু আপনি উপলব্ধি করবেন যে আপনি অনেক মানুষকে, সেটি আপনার টাকা পয়সা হতে পারে, শ্রম হতে পারে, মেধা হতে পারে, সময় হতে পারে, যে কোনো কিছুই হতে পারে, যে আপনি দিয়ে যাচ্ছেন কিন্তু প্রতিদানে তেমন কিছু পাচ্ছেন না। তারপরেও অসংখ্য মিথুন রাশির বন্ধুরা কিন্তু উদারতার সহিত বিশেষ কিছু মানুষকে শুধু দিয়েই যাবেন বা দিয়ে যাওয়ার চিন্তা করবেন যে ঠিক আছে ভাই আমাকে দিচ্ছে না। এটি যে এখন থেকে হচ্ছে তা বলছি না, বেশ কিছুদিন লম্বা সময় থেকে অনেকের ভিতরে এটি চলছে, যা কিনা পনেরো তারিখে এসে আপনার কাছে মনে হবে যে আপনি দিয়েই যাচ্ছেন, কিন্তু উদার হয়ে আপনি তা বন্ধ করবেন না, আপনি দিতেই থাকবেন। তবে মার্চ মাসের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে মঙ্গল এবং বুধ গ্রহের প্রভাবে, যেহেতু মঙ্গল গ্রহ চলে আসবে এই সময় আপনার কুম্ভ রাশিতে, আর বুধ গ্রহ কিন্তু মীন রাশিতে থাকবে এই মার্চ মাসের পনেরো তারিখের পরে, কোনো কিছু যে রিটার্ন আসছে না এই অনুভূতি মিথুন রাশিদের মধ্যে কিন্তু জোরালোভাবে তৈরি হতে থাকবে। মানে মনের ভিতরে একটা খচখচ করতে থাকবে এই পঁচিশ তারিখ পর্যন্ত, পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত, যে আমার তো কোনো কিছু রিটার্ন আসছে না, আমি যা দিচ্ছি আমার তো রিটার্ন পাওয়ার কথা, নর্মালি তো কমন সেন্সে বলে রিটার্ন আসবে বা রিটার্ন দেওয়া উচিত, কিন্তু আমি যাদের জন্য করছি তারা আমাকে কিছু দিচ্ছে না। এটা কিন্তু আপনার মনের ভিতরে জোরালো হতে থাকবে এবং আপনি কনফিউজড হয়ে পড়বেন যে আপনি এরপর থেকে এই দেওয়ার বিষয়টি আপনি কন্টিনিউ করবেন কি করবেন না, তা নিয়ে কিন্তু একটা সিদ্ধান্তহীনতায় পড়ে যাবেন যে আপনার কি করা উচিত কি উচিত না। আপনি তো দয়ালু তো থাকবেন, আপনি দয়া দেখাবেন, কিন্তু মনের ভিতর কিন্তু একটা উথাল পাথাল চলবে যে এটিকে আমার করা উচিত হবে বা কন্টিনিউ করা উচিত হবে কি হবে না। এছাড়াও দেওয়া এবং নেওয়ার বিষয়ে ভারসাম্যতা ফিরিয়ে আনতে অনেকেই কঠিন সিদ্ধান্ত নিতে কিন্তু বাধ্য হবেন। অনেকেই আছেন যে উদারতা দেখিয়ে করতে থাকবেন কিন্তু চিন্তাটা ভিতরে চলবে, কিন্তু অনেকে আছেন যে আপনি হয়তো চিন্তা করতে করতে এটাকে আর মেনে নিতে পারবেন না এবং আপনি এই দায়িত্ব বা এই দেওয়ার বিষয়টি বাদ দেওয়ার কথা চিন্তা করবেন। এ ধরনের একটি সিদ্ধান্ত নিতে আপনাকে এ সময় পরিস্থিতি বাধ্য করতে পারে। এছাড়াও মিথুন রাশিদের সামনে এ সময় জীবনে চলার পথে দুভাগে বিভক্ত হয়ে পড়বে। বিশেষ করে মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু এই যে দুভাগে যে দুদিকে যে লাইনটা চলে যাবে, আপনি এমন হতে পারে যে আপনাকে হয়তো এই সময় পড়াশোনা ছেড়ে চাকরি করতে হবে বা দেশ ছেড়ে বিদেশে চলে যেতে হবে, চাকরি ছেড়ে আপনাকে অন্য কিছু করতে হতে পারে, মায়ের সেবা করতে হতে পারে, বিদেশ থেকে চলে আসতে হতে পারে, যে কোনো কিছু হতে পারে। আমি দু চারটা উদাহরণ দিলাম, এক একজনের ক্ষেত্রে এক এক রকম হবে। আবার এমনও হতে পারে যে আপনি পড়াশোনা করছিলেন, নিজে পড়াশোনা করছিলেন, কিন্তু পাশাপাশি যারা পড়াশোনায় দুর্বল ছিল তাদেরকে আপনি শিখাচ্ছিলেন, কিন্তু এ সময় দেখা যাবে যে আপনি যে তাদের জন্য করছেন, দেখা গেছে যে আপনি তাদেরকে জোর করে পড়াশোনার জন্য বসাচ্ছেন, কিন্তু তারা যে এর প্রতিদানে যে তারা সময় মেনটেন করবে বা সবকিছু করবে, আপনার মতনই তারা ছাত্র বা ছাত্রী হয়ে তারা মেনটেন করছে না বা আপনাকে দিচ্ছে না এই প্রতিদানে। দেওয়া নেওয়া তো শুধু টাকা পয়সা না, অনেক কিছুই হতে পারে। আমি এখানে শুধু একটা উদাহরণ দিয়ে বোঝার জন্য বললাম। তো বন্ধুরা, আপনাদের মধ্যে কিন্তু আমি দেখছি যে যারা এই মিথুন রাশির জাতক জাতিকা আছেন, এদের ভিতর মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে, অন্য নক্ষত্রের ক্ষেত্রেও ঘটবে, বাট মৃগশিরা নক্ষত্রের ক্ষেত্রে কিন্তু আমি দেখছি যে দুদিকে পথ বিভক্ত হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, যে কোনো সিদ্ধান্ত এ সময় মিথুন রাশিদেরকে নিজের মনের মধ্যে গোপন করে রাখতে লক্ষ্য করা যাবে। অন্যদিকে শনি এবং মঙ্গল কুম্ভ রাশিতে একত্রিত হওয়ার ফলে মিথুন রাশির মানুষরা মনের গভীরে প্রবেশ করবেন, অর্থাৎ নিজের মনের গভীরে আপনারা ঢুকে আপনি কি করতে চাচ্ছেন, মানুষের ভিতর কিন্তু দ্বৈত সত্তা থাকে, তো সেখানে আপনি অ্যাকচুয়ালি আপনার মনের ভিতরটা কি রকম বা আপনার মন কি চাচ্ছে তার ভিতরে আপনি ঢুকে সেটি বের করার চেষ্টা করবেন। কারণ মিথুন রাশিদের ভবিষ্যৎ সাপেক্ষে কিছু প্রত্যাশা লম্বা সময়ে ধরে সুপ্তভাবে মস্তিষ্কে ছিল, যা মার্চ মাসের এই সময়ে জাগ্রত হবে। অর্থাৎ মার্চ মাসের পনেরো তারিখ থেকে এই পঁচিশ ছাব্বিশ তারিখের মধ্যে কিন্তু জাগ্রত হবে যে আপনাকে কোনো কিছু এ সময় নিজের মনের গভীর থেকে বের করে আনতে হবে। এরপরে মার্চ মাসের ছাব্বিশ তারিখে বুধ গ্রহ কিন্তু রাশি পরিবর্তন করবে। এই ছাব্বিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখের মধ্যে বুধ গ্রহের প্রভাবে হৃদয় এবং মানসিক ক্ষত উপশম করার এনার্জি তৈরি হবে। মহাজাগতিক শক্তি এ সময় কিন্তু এনার্জি দেবে। বুধ গ্রহ রাশি পরিবর্তনের ফলে একটা এনার্জি তৈরি হবে যা আপনাদেরকে মানসিকভাবে, অর্থাৎ আপনার ইমোশনে যে ক্ষত হয়েছিল, আপনার মানসিক যে ক্ষতি হয়েছিল বিভিন্নভাবে হতে পারে, সেটি সম্পর্ক রিলেটেড হতে পারে, সেটি আপনার কোনো আর্থিক বিষয় হতে পারে, যেটাই হয়ে থাক না কেন, আপনি স্টুডেন্ট হলে আপনার পড়াশোনার ক্ষতি হয়ে থাকতে পারে, সেই ক্ষতি উপশম করার এনার্জি কিন্তু তৈরি হবে, যার প্রভাবে মিথুন রাশির অসংখ্য মানুষ নিজের মানসিক এবং হৃদয়ের যে একটা নিস্তেজ ভাব ছিল, নিস্তেজ হয়েছিল মানসিক অবস্থা বা হৃদয়ের যে সিচুয়েশন, তার যদি ক্ষত হয়ে থাকে সেটি ঠিক করে আনতে আপনারা কিন্তু সক্ষম হবেন। এই সময় কোনো না কোনোভাবে আপনারা তা মেক আপ করে ফেলতে পারবেন। এরপরে অসংখ্য মিথুন রাশির মানুষরা এপ্রিল মাসের পাঁচ তারিখের মধ্যে বুধ গ্রহের প্রভাবে সামনে এগিয়ে যেতে সক্ষম হবেন। এছাড়া শুক্র গ্রহের প্রভাবে মিথুন রাশির মানুষরা, যেহেতু শুক্র গ্রহ এ সময় আপনাকে একটা ভালো সাপোর্ট দিবে, এই যে শুক্র গ্রহের যে একটি প্রভাব, এই প্রভাবের ফলে আপনারা কিন্তু যারা সিদ্ধান্তহীনতায় ভুগছিলেন তাদের সেই বিষয়টি সম্পূর্ণরূপে দূর হবে। অর্থাৎ এই যে দোটানা একটা ভাব, কনফিউশন একটা ভাব, সেটা কিন্তু দূর হয়ে যাবে। পাশাপাশি মাসের এই সময়ে অর্থাৎ মাসের এই যে মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিল মাসের প্রথমের যে পাঁচটি দিন, এই সময়ে মিথুন রাশিরা সূর্যের প্রভাবে, কারণ সূর্য এই সময় কিন্তু মীন রাশিতে থাকবে, সূর্যের প্রভাবে শক্ত এবং কঠিন সিদ্ধান্ত নিতে সক্ষম হবেন। যদিও সে রাহুর সাথে থাকবে, কিন্তু এখানে আপনাকে এই যে মিথুন রাশিদেরকে কিন্তু সূর্য এ সময় কঠিন এবং একটা শক্ত সিদ্ধান্ত নিতে বাধ্য করবে, যা আপনাদের অনেক আগে নেওয়ার প্রয়োজন ছিল কিন্তু আপনারা নেননি। এই সিদ্ধান্ত নেওয়ার ব্যাপারটির সাথে কোনো একজন ব্যক্তি জড়িয়ে থাকার সম্ভাবনা প্রবলভাবে লক্ষ্য করা যাচ্ছে। কেউ হয়তো আপনাকে প্রেশার দিতে পারে বা কারোর জন্য আপনি হয়তো এই সিদ্ধান্তটি নিতে পারেন, যে কোনো একটা কিছু হবে। এছাড়াও ব্যক্তিটির সাথে আপনার পারিবারিক অথবা পেশাগত সম্পর্ক থাকার সম্ভাবনা প্রবল আমি দেখছি যে এখানে আছে, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট থাকার সম্ভাবনাই এখানে দেখা যাচ্ছে। হয়তো পারিবারিক সম্পর্ক আছে, না হলে তার সাথে আপনার পেশাগত সম্পর্ক আছে। কিছু ক্ষেত্রে মিথুন রাশিরা মাসের এই সময়ে কোনো একজন ব্যক্তির সাথে মিলিত হয়ে অন্য কারো প্রতি পদক্ষেপ নেবেন। বিশেষ করে আদ্রা নক্ষত্রের ক্ষেত্রে এমনটি ঘটবে যে আপনি কারোর সাথে মিলিত হয়ে আরেকজনের বিরুদ্ধে, যে আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল অথবা আপনার ক্ষতি করেছিল, তার বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাবেন। তবে আপনি যেই নক্ষত্রেই জন্মগ্রহণ করুন না কেন, কর্মক্ষেত্রে এ ধরনের পার্টনারশিপের মাধ্যমে সমস্যার সমাধান মিথুন রাশিদের এই সময়ের মধ্যে তৈরি হবে। অর্থাৎ আপনি কোনো নতুন পার্টনার পেয়ে যাবেন, যার ফলশ্রুতিতে পুরনো কোনো সমস্যার সমাধান আপনি সেই পার্টনারের মাধ্যমে করতে পারবেন। আবার বন্ধুরা, মার্চ মাসের মাঝামাঝি সময় থেকে পনেরো তারিখ থেকে যারা একা হয়ে পড়েছিলেন তাদেরকে আমি দেখতে পাচ্ছি যে মার্চ মাসের ছাব্বিশ তারিখে যখনই এই বুধ গ্রহ রাশি পরিবর্তন করে আপনাদের রাশি থেকে এগারোতম ঘরে অর্থাৎ মেষ রাশিতে গমন করবে, সেখানে বুধ গ্রহ যাওয়ার পরে আপনারা কিন্তু এপ্রিলের পাঁচ তারিখের মধ্যে সবকিছু ঠিক হয়ে আসবে। একা একা যারা ছিলেন তাদের কিন্তু সেই একাকিত্বটা ঠিক হয়ে আসবে। এছাড়া বিগত দিনগুলোতে মিথুন রাশিদের যত ধরনের মানসিক ক্ষতি হয়েছিল তা মার্চ মাসের ছাব্বিশ তারিখ থেকে এপ্রিলের পাঁচ তারিখের মধ্যে বুধ গ্রহের প্রভাবে সম্পূর্ণরূপে ঠিক হয়ে আসবে। মিথুন রাশির মানুষরা কিন্তু সে মানসিক ক্ষতি পুষিয়ে নিতে পারবেন। এরপরে এপ্রিলের ছয় তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত যেসব মিথুন রাশিদের উপরে অতিরিক্ত বোঝা এবং মানসিক চাপ ছিল তা মিথুন রাশিদের উপর থেকে অর্থাৎ মাথা থেকে সেই বোঝা ক্রমান্বয়ে কমতে শুরু করবে, অর্থাৎ কমে যাবে। হয়তো সম্পূর্ণরূপে চলে যাবে না, কিছুটা বোঝা থেকেই যাবে, কিন্তু হালকা হবে, যা আপনাকে খুশি করার মতো হবে। কারণ আপনি একটি অন্ধকার অধ্যায় থেকে আলোকিত অধ্যায় এপ্রিলের পনেরো তারিখের মধ্যে পদার্পণ করবেন। এই নতুন আলোকিত অধ্যায় আপনার উপরে কোনো ধরনের বোঝা থাকবে না। পাশাপাশি সূর্য এবং বৃহস্পতির প্রভাবে মিথুন রাশিতে এ সময় শক্তিশালী এনার্জি প্রভাব ফেলবে, যার ফলশ্রুতিতে অপ্রত্যাশিতভাবে কর্ম, শিক্ষা, ব্যবসা, স্বাস্থ্য, পারিবারিক জীবন সমস্ত ক্ষেত্রে আপনি অর্থাৎ মিথুন রাশিরা ইতিবাচক প্রতিফলন পর্যবেক্ষণ করবেন যে হ্যাঁ, একটা ইতিবাচক প্রতিফলন পড়ছে। এটা পড়াশোনাও হতে পারে, এটি আপনার কর্ম হতে পারে, এটি আপনার সংসার জীবনও হতে পারে। দেখবেন যে পজিটিভ একটি এনার্জি কাজ করছে। এছাড়াও বেশ কিছু ভালো সুযোগ এপ্রিলের ছয় তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে মিথুন রাশিদের জীবনে আসবে, যা আপনাকে সাদা কালো জীবন থেকে রঙিন জীবনে নিয়ে আসবে। আপনি দেখবেন যে একটা নতুন অধ্যায়ে আপনি পদার্পণ করেছেন। অন্যদিকে বিদেশে যারা এই সময় অবস্থান করে আছেন তাদের অবস্থার উন্নতি পরিলক্ষিত করা যাচ্ছে। বিভিন্ন ধরনের জটিলতায় যারা ছিলেন বিদেশে, সেই জটিলতা থেকেও কিন্তু আপনারা এপ্রিল মাসের পনেরো তারিখের মধ্যে বেরিয়ে আসবেন। অন্যদিকে যারা বিদেশে যাওয়ার জন্য ভিসা অ্যাপ্লাই করেছেন কিন্তু এখনো রেজাল্ট আসছে না, বিশেষ করে যারা কানাডিয়ান এম্বাসিতে দিয়েছেন বা ইউরোপিয়ান বিভিন্ন এম্বাসিতে দিয়েছেন, তাদের রেজাল্ট আসতে দেরি হচ্ছে যাদের, এই মিথুন রাশিদের কিন্তু এই সময় এই ভিসার যে একটা অপেক্ষার পালা, এই অপেক্ষার পালা কিন্তু এপ্রিলের পনেরো তারিখের মধ্যে শেষ হবে। বিশেষ করে বৃহস্পতি এই সময় আপনাদের অর্জনের ঘরে থেকে এই ভিসা প্রাপ্তির বিষয়ে কিন্তু অনেক বড় ভূমিকা পালন করবে। বিশেষ করে পুনর্বসু নক্ষত্রের ক্ষেত্রে এমনটি জোরালোভাবে লক্ষ্য করা যাচ্ছে যে আপনাদের যদি বিদেশে যাওয়ার জন্য কোনো প্রতিবন্ধকতা থেকে থাকে, সেই প্রতিবন্ধকতা এ সময় দূর হবে। ভিসার ক্ষেত্রে বা এমবিসির ব্যাপারটা যে সবার ক্ষেত্রে ঘটবে তা বলছি না, অনেকেই আছেন যে কোনো কাগজপত্র তৈরি করতে পারছিলেন না, এটা ব্যাংক স্টেটমেন্ট হতে পারে, বিভিন্ন বিষয় হতে পারে, সেই অর্থটা হয়তো আপনারা আছে কিন্তু জোগাড় করতে সময় লাগছিল বা কোনো প্রতিবন্ধকতার মধ্যে পড়ে গিয়েছিলেন, তা কিন্তু এই সময় ঠিক হবে। তবে আপনি যেই নক্ষত্রে জন্মগ্রহণ করুন না কেন, এপ্রিলের মাঝামাঝি সময়ের দিকে এসে আপনি আনন্দের সহিত রিল্যাক্স করতে পারবেন। সেটি বিদেশের ব্যাপার হোক, সেটি দেশের ব্যাপার হোক, আপনি দেশে থাকেন বা বিদেশে থাকেন, আপনি কিন্তু রিল্যাক্স করতে পারবেন। বেশিরভাগ মিথুন রাশির ক্ষেত্রে এই সময় আর্থিক অবস্থা স্বাভাবিক হয়ে আসবে। যারা আর্থিক অনটনে ছিলেন, অর্থ নিয়ে খুব একটা তাদেরকে এই সময় চিন্তা করতে হবে না, দেখবেন অটোমেটিকলি মেকআপ হয়ে গেছে। যেখান থেকে টাকা আসার কথা ছিল সেখান থেকে না আসলেও অন্য কোনো জায়গা থেকে আপনার ম্যানেজ হয়ে যাবে। এছাড়া যারা বেশ কিছুদিন আগে থেকে বিদেশ ভ্রমণের জন্য চেষ্টা করে যাচ্ছিলেন, তাদের এপ্রিলের পনেরো তারিখের মধ্যে ভ্রমণে যাওয়ার সুযোগ জোরালোভাবে তৈরি হবে। কারো ক্ষেত্রে কর্মের জন্য ভ্রমণ নিয়ে যেতে হতে পারে, যে আপনি কর্মের জন্য ভ্রমণ ঠিক না, মানে ওয়ার্ক উইথ ভ্রমণ, মানে ট্রাভেল হতে পারে, আপনি কাজও করবেন, এখানে আপনার ভ্রমণও হয়ে যেতে পারে। কারো ক্ষেত্রে পরিবারকে নিয়ে ভ্রমণে যেতে দেখা যাবে। এই ভ্রমণ দেশের ভিতরে এবং দেশের বাইরে যে কোনো জায়গাতেই হতে পারে। এটি যে বিদেশি হবে এমন বলছে না, বিদেশও হতে পারে, দেশও হতে পারে। তবে অনেকের ক্ষেত্রে এটি বিদেশ হবে, এক একজনের ক্ষেত্রে এক এক রকম ঘটবে। তো বন্ধুরা, আমাকে কিন্তু অনেকেই ফোন করে, প্রচুর মানুষ যোগাযোগ করে বাংলাদেশ, ইন্ডিয়া, দেশের ভিতর, বাংলাদেশের ভিতর থেকে, ইন্ডিয়া থেকে, Canada, America, Australia, New Zealand, Europe, বিভিন্ন জায়গা থেকে। ফোন করবেন না, ফোন ধরা হয় না।
এইখানে লিখেই দেওয়া আছে যে ফোন নাম্বার পাশে যদি আপনি appointment booking দিতে চান, কনসালটেশন করতে চান, শুধুমাত্র মেসেজ করেন, আমার স্ক্রিনেই লেখা আছে। তো বন্ধুরা, যদি আমাকে দিয়ে আপনাদের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার বিশ্লেষণ করাতে চান তাহলে অবশ্যই মেসেজ করুন, ফোন করবেন না। ফোন করলে ফোন ধরা হয় না, বরঞ্চ অতিরিক্ত বিরক্ত করলে তাকে ব্লক করে দেওয়া হয়। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। সামনে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হবো। আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।